আমরা আপনাদের দিচ্ছি মেঝের জন্য থ্রিডি ফ্লোর এবং ওয়ালের জন্য সম্পূর্ণ ফ্যাব্রিক্সের Waterproof 3D wallpaper. 3D floor করার জন্য প্রথমে নেট ফিনিশিং মেঝের উপর আমরা 1 মিলিমিটার ইপক্সি রেজিন দিই। এই ইপক্সি রেজিন মধুর মতো ঘন তরল, শুকানোর পর পাথরের মতো শক্ত হয়ে যাবে। ইপক্সি রেজিন শুকানোর পর তার উপর থ্রিডি wallpaper লাগিয়ে ওয়ালপেপারের ওপর পুনরায় 2 মিলিমিটার ইপক্সি রেজিন দিয়ে আমরা থ্রিডি ফ্লোর করে থাকি। আমাদের থ্রিডি ফ্লোরগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। আপনি বাথরুমের মেঝেতেও আমাদের থ্রিডি ফ্লোরগুলো ব্যবহার করতে পারবেন। থ্রিডি wallpaper লাগানোর জন্য প্রথমে ওয়ালপেপারের পিছনে আঠা লাগিয়ে ওয়ালপেপারটি ওয়ালে লাগানো হয়। থ্রিডি ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ফ্যাব্রিক্সের এবং ওয়াটারপ্রুফ, সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এগুলো এতটাই শক্ত আপনি টেনে ছিঁড়তে পারবেন না। আপনার ওয়ালের সাইজ অনুযায়ী আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো প্রিন্ট হবে এবং আপনার পছন্দের ডিজাইন দিয়ে আমাদের থ্রিডি ওয়ালপেপারগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের 3D floor, 3D wallpaper এবং 3D সিলিংয়ের অসংখ্য ডিজাইন রয়েছে। আপনি আমাদের ঢাকা অফিসে এসে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ডিজাইনগুলো দেখতে পারবেন। ক্যাটালগ বই থেকে ডিজাইন দেখতে চাইলে আমাদের নিজস্ব কর্মী ক্যাটালগ বই নিয়ে আপনার বাসায় যাবে।